বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে লাট্টু তার পায়ের কাছে এসে কাঁদতে থাকে। লাট্টু বলে, পা, ইন্ডিপেন্ডেন্স ডেতে আমাদের স্কুলে প্রোগ্রাম হবে, আমি সেখানে পারফর্ম করব, সবার বাবা মা আসবে, তুমি আসবে না পা? কি হলো পা, বলো না, তুমি আসবে না? তুমিই তো আমাকে শিখিয়েছিলে বিপ্লবীদের নাম, যারা দেশ স্বাধীন করেছিল, নেতাজি সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম বোস, মহাত্মা গান্ধী, তুমি তো সবার নাম বলেছিলে পা, সবার মা বাবা আসবে, তুমি আসবে না পা? প্লিজ পা, এসো না প্লিজ। বারবার কথাগুলো বলে লাট্টু কাঁদতে থাকে। লাট্টু তার পাকে বলে, পা, আমি আর কোনো কিছু আবদার করব না, তোমার কাছে আর কোনো কিছু চাইবো না পা, আমি একদম ভালো ছেলে হয়ে থাকবো, একটুও জেদ করব না, আমি একদম মাটন খেতে চাইবো না, তবু তুমি ফিরে এসো না পা, প্লিজ পা, তুমি ফিরে এসো না। তুমিই তো বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম, তুমিই তো পরশুরাম পা, তুমি আমার রিয়েল হিরো, প্লিজ পা ফিরে এসো। লাট্টু অঝরে কাঁদতে থাকে। আর এদিকে লাট্টুর কান্না দেখে মায়া, বলরাম ওদের চোখে জল। বলরাম ইশারা করতেই মায়া লাট্টুকে ওখান থেকে সরিয়ে নিয়ে যায়। লাট্টুকে ওখান থেকে নিয়ে যাওয়ার পরেই পরশুরাম চোখ খোলে। পরশুরামের চোখ বেয়েও জল ঝরছে। বলরাম পরশুরামকে বলে, কি হয়েছে? পরশুরামের চোখে জল? শিবপ্রসাদ বলে, উহু, পরশুরাম নয়, শিবপ্রসাদ গাঙ্গুলির চোখে জল। নিরীহ মিডল ক্লাস শিবপ্রসাদ গাঙ্গুলি, যার কাছে তার পরিবারই সব কিছু, যার কাছে তার স্ত্রী সন্তানই সব কিছু। বলরাম বলে, এখন কি ভাবছিস? শিবপ্রসাদ বলে, লাট্টুর স্কুলে ইন্ডিপেন্ডেন্স ডে প্রোগ্রামিং যা হওয়ার হবে। কথাটা শুনে বলরাম বলে, মানে? শিবপ্রসাদ বলে, মানে আমার ধারণা যদি ভুল না হয়, ওই দিনই কর্ণ চ্যাটার্জি তার খেলা দেখাবে, বাচ্চাদের ওপর আক্রমণ করবে, স্কুলে আতঙ্ক সৃষ্টি করবে, আর তারপরেই লাট্টুকে তুলে নেবে। বলরাম বলে, তো এখন আমরা কি করব? শিবপ্রসাদ বলে, একটা অ্যাম্বুলেন্স রেডি রাখ। বলরাম বলে, মানে? শিবপ্রসাদ বলে, হ্যাঁ, ওই দিন এই হসপিটাল থেকে অন্য হসপিটালে নিয়ে যাওয়া হবে আমাকে, কিন্তু আমি অ্যাম্বুলেন্সে করে স্কুলে যাব, পরশুরাম যাবে লাট্টুকে বাঁচাতে। কথাটা শুনে বলরাম বলে, তোর মাথা কি খারাপ হয়ে গেছে? সদ্য তোকে দুটো গুলি করা হয়েছিল, তুই এখনও পুরোপুরি সুস্থ নস, আর এখন তুই যাবি স্কুলে? দেখ, এইসব কিছু তুই করতে পারবি না। শিবপ্রসাদ বলে, আরে ভাই, তুই কোনো চিন্তা করিস না, আমি দুটো গুলি হজম করে নিয়েছি। আগে আমি সন্তানের পিতা, তারপরেই পরশুরাম, তাই আমি যেটা বলছি প্লিজ সেটা কর। বলরাম বলে, ঠিক আছে। এই বলে বলরাম ওখান থেকে যেতে চাইলেই পিছন থেকে শিবপ্রসাদ বলে, শোন। বলরাম বলে, কি? শিবপ্রসাদ বলে, হসপিটালের বাইরে গরম গরম ধোকলা বিক্রি হচ্ছে, আমার জন্য নিয়ে আসবি?
তিন দিন হয়ে গেল আমি ধোকলা খাইনি। শিবপ্রসাদের কথা শুনে বলরাম হাসতে থাকে। বলরাম বলে, দুই দুটো গুলি তুই হজম করলি, আর এখন তোর ধোকলা খেতে ইচ্ছে করছে? কথাটা শুনেই শিবপ্রসাদ তখন হাসে। শিবপ্রসাদ বলে, প্লিজ এনে দে না। বলরাম বলে, ঠিক আছে আনছি। বলরাম হাসতে হাসতে ওখান থেকে চলে যায়। আর শিবপ্রসাদ গাঙ্গুলি মনে মনে বলে, বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের হাতিয়ার ছিল কুঠার, আর এই কমন ম্যান পরশুরামের হাতিয়ার হলো প্রহার আর চেম্বার। অন্যদিকে কর্ণ চ্যাটার্জী ভেনুকে বলে, সব পরিকল্পনা রেডি। ভেনু বলে, কিসের? কর্ণ চ্যাটার্জী বলে, লাট্টুকে তুলে নেওয়ার। ভেনু বলে, কবে, কখন, কোথা থেকে? কর্ণ চ্যাটার্জী বলে, কাল লাট্টুর স্কুলে ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে অনুষ্ঠান আছে। আমি স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, প্রত্যেকটা বাচ্চার আসা বাধ্যতামূলক করেছে তারা। কেউ যদি না আসে তো ফাইনাল এক্সামে বসতে পারবে না, সেক্ষেত্রে লাট্টুও আসবে, আর তারপরেই সেই অনুষ্ঠানে আতঙ্ক সৃষ্টি করা হবে, সব বাচ্চাদের ওপর আক্রমণ করা হবে। সবাই যখন ভয়ে আতঙ্কিত হয়ে থাকবে সেখান থেকেই লাট্টুকে তুলে নেওয়া হবে। কথাটা শুনে ভেনু বলে, আপনি কি করতে চাইছেন বলুন তো? কর্ণ চ্যাটার্জী বলে, কিচ্ছু নয়, আমি তো শুধুমাত্র লাট্টুকে ব্যবহার করতে চাইছি। লাট্টুই হবে আমার গিনিপিগ। লাট্টুকে সামনে রেখেই আমি পরশুরামকে ধরব। একদিকে হসপিটালে শুয়ে আছে শিবপ্রসাদ গাঙ্গুলি, আর অন্যদিকে পরশুরাম, যে কিনা সব বিপদে ছুটে আসছে অবতার রূপে, পাপের বিনাশ করতে চাইছে। আমিও দেখতে চাই লাট্টুর বিপদে পরশুরাম আসে কিনা। যদি লাট্টুকে বাঁচাতে পরশুরাম আসে তো আমার লোকেরা পরশুরামকে গুলি করে ঝাঁঝরা করে দেবে, আর যদি পরশুরাম না আসে তো আমি বুঝে নেব ওই শিবপ্রসাদ গাঙ্গুলি পরশুরাম। তাই শিবপ্রসাদ গাঙ্গুলি যাতে হসপিটাল থেকে সুস্থ হয়ে বের হতে না পারে সে ব্যবস্থা আমি করব। এরপরে কর্ণ চ্যাটার্জি বলে, শিবপ্রসাদ গাঙ্গুলি সে লাট্টুকে নিয়ে স্কুলে আসতে পারবে না, অন্যদিকে তটিনী গাঙ্গুলি সেও আসতে পারবে না, কারণ তার স্বামীর যায় যায় অবস্থা, সে তো এখন বসে বসে কাঁদছে। মিডিল ক্লাস ফ্যামিলি, স্বামী স্ত্রীর অটুট বন্ধন, একে অপরের ভালোবাসা ছাড়া কিচ্ছু বোঝে না ওরা। তাই যা করার আমাদেরকে কালকেই করতে হবে। অন্যদিকে দেখানো হয় বলরাম তার ফোর্সকে কল করে জানায় কালকে স্কুল ঘিরে রাখতে, যে করেই হোক একটা ফাঁক ফোকরও যাতে না থাকে, কোনোভাবে একটা মাছিও যাতে পালাতে না পারে। ফোর্স তাকে জিজ্ঞাসা করে, কিন্তু স্যার কালকে কেন আমরা স্কুলকে ঘেরাও করব? তখনই বলরাম জানায়, কেন, কি কারণে, এত সব কিছু তোমার জানার প্রয়োজন নেই, ওপর মহল থেকে নির্দেশ এসেছে, তাই তোমাদের যেটা বলেছি সেটা করো। এরপরে বলরাম কল কেটে দেয়। বলরাম শিবপ্রসাদ গাঙ্গুলিকে বলে, তুই ঠিক যেভাবে বলেছিলি আমি সেইভাবেই সব করেছি, কিন্তু কথা হলো তুই সেখানে যাবি কি করে? তোর এই অবস্থা, ওখানে পরশুরাম যাবে কি করে? শিবপ্রসাদ বলে, তোকে তো বললাম অ্যাম্বুলেন্স রেডি রাখতে। বলরাম বলে, কিন্তু তুই বুঝতে পারছিস না, তোর এই অবস্থায়। শিবপ্রসাদ বলে, কিচ্ছু হবে না, আমি পারবো।
আসলে কি বলতো, যতদিন না পর্যন্ত আমার মিশন সাকসেসফুল হচ্ছে আমাকে আত্মগোপনে থাকতেই হবে। পরশুরামকে কিছুতেই সামনে আসতে দেওয়া যাবে না। বলরাম বলে, সিরিয়াসলি। এরপরেই বলরাম খাবার বের করে নিজের হাতে পরশুরামকে খাইয়ে দিতে দিতে বলে, তোর কিন্তু এইসব খাওয়া যাবে না। পরশুরাম বলে, আরে দে দে, এইসব খেতে হবে না, নিজের ছেলেকে তো বাঁচাতে হবে, সবার কাছে প্রমাণ করতে হবে হসপিটালে শুয়ে আছে নিরীহ অসহায় মিডল ক্লাস শিবপ্রসাদ গাঙ্গুলি, আর স্কুলে অ্যাকশন করছে পরশুরাম। বলরাম তখন মিটমিট করে হাসতে থাকে। অন্যদিকে দেখানো হয় তটিনী বাচ্চাদের নিয়ে বাড়িতে ফিরে আসে। ঘরে ঢুকতেই ঘরের চারদিকটা দেখে হু হু করে কেঁদে ওঠে তারা। সব জায়গায় শিবপ্রসাদ গাঙ্গুলির স্মৃতি। পিকো লাট্টু ভাবছে তাদের পায়ের কথা, আর তটিনী গাঙ্গুলি ভাবছে তার ভালোবাসার মানুষ তার স্বামীর কথা। সোফার দিকে তাকিয়ে তটিনী হু হু করে কাঁদতে থাকে। ওখানেই বসে থাকতো শিবপ্রসাদ গাঙ্গুলি। কত খুনসুটিপূর্ণ মুহূর্ত, কত ভালোবাসার স্মৃতি, সবটা তটিনীর চোখের সামনে ভাসতে থাকে। বাচ্চারা তটিনীকে বলে, মাম্মি প্লিজ মাম্মি তুমি কেঁদো না, তুমি কাঁদলে আমাদেরও কান্না আসে, প্লিজ মাম্মি তুমি কেঁদো না। তটিনী বাচ্চাদের বলে, আমি কাঁদছি না বাবা, আমি কাঁদছি না। এই বলে তটিনী নিজেকে সামলাতে চেষ্টা করে, কিন্তু সে পারছে না। স্বামীর কথা মনে পড়তেই অঝরে কাঁদতে থাকে তটিনী। তখনই কর্ণ চ্যাটার্জী তটিনীর নাম্বারে কল করে। নিজেকে কোনো রকমে সামলে নিয়ে তটিনী ফোন রিসিভ করে। কর্ণ চ্যাটার্জী বলে, তটিনী তোমার জন্য খুব চিন্তা হচ্ছে, বড্ড খারাপ লাগছে শিবপ্রসাদের জন্য। আহারে, নিরীহ মিডিল ক্লাস একজন ছেলে, তাকে কিনা কেউ গুলি করলো। তুমি কোনো চিন্তা করো না, আমি উচ্চতর পর্যায়ে গিয়ে তদন্ত করব। যে বা যারা এই কাজ করেছে তাদেরকে শাস্তি পেতেই হবে। তটিনী কর্ণ চ্যাটার্জিকে বলে, আপনি কি আজকাল মঞ্চে অভিনয় করছেন? কর্ণ চ্যাটার্জি বলে, হ্যাঁ। তটিনী বলে, বলছি সব বিজনেস ছেড়ে এবার অভিনয়ে যোগদান করুন, আপনি খুব দুর্দান্ত অভিনয় করেন। কি ভেবেছেন আমি ঘাসে মুখ দিয়ে চলি? আমি কিচ্ছু জানি না। যেই আইসক্রিমওয়ালা আমার নিরীহ অসহায় বরকে গুলি করেছে, তাকে রক্তাক্ত অবস্থায় রাস্তায় ফেলেছে, সেই আইসক্রিমওয়ালাকে শনাক্ত করা হয়েছে। আর কে শনাক্ত করেছে জানেন? লহরী চ্যাটার্জি। উনি সেই আইসক্রিমওয়ালাকে শনাক্ত করেছে। আস্তে আস্তে তদন্ত হবে, সবাই ধরা পড়বে, আর আপনি যে মূলে আছেন সেটাও প্রমাণ হয়ে যাবে। তখন আপনার কী হবে জানেন? আপনার কোমরে দড়ি বেঁধে আপনাকে টানতে টানতে আমি নিজে কোর্টে নিয়ে যাব, আমি নিজে আপনাকে শাস্তি দেব। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।